নাম নিয়ে প্রতি বছর বছর চেতনায় হয়তো জাহের হবে না, কিন্তু মূল বিষয় তো জমিনে দামি হওয়া না, মূল বিষয় তো রব্বুল আরশিল আজিমের কাছে দামি হওয়া। সহিহ বুখারীতে লম্বা হাদিস আছে, তাইসা আব্দুদ দিনার ওয়া আব্দুদ দিরহাম ওয়া আব্দুল কাতিফাতি ওয়া আব্দুল খামিসা ইন উতিয়া রাদিয়া ওয়া ইন লাম ইউতা সাখিতা তাইসা ওয়া ইনতাসা ওয়া ইযা শিকা ফালান তাকাশা তুবা লিআবদিন আখিযিন বিইনানি ফারাসিহি ফি সাবিলিল্লাহ আশআথ রাসুহু মুগবাররাতান কদামাহু ইন কানা ফিল হিরাসাতি কানা ফিল হিরাসা ওয়া ইন কানা ফিস সাকাতি কানা ফিস সাকা ইন ইস্তাযানা লাম ইউযান লাহু ওয়া ইন শাফা লাম ইউশাফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বর্ণ মুদ্রার গোলাম যারা, রৌপ্য মুদ্রার গোলাম যারা, উত্তম কাপড়ের গোলাম যারা, মখমল চাদরের গোলাম যারা, ওরা ধ্বংস হোক। ওদের হালত হলো এমন, যদি পায় মহা খুশি, যদি না পায় আল্লাহর উপর মহা বেজার। নবী বদদোয়া দিয়ে বারবার বলছেন, ধ্বংস হোক, ওরা বরবাদ হোক, ওদের পায়ে যদি কোনো কাঁটা বিদ্ধ হয় সেই কাঁটাও বের করতে সক্ষম না হোক। এরপর সুসংবাদ শোনাচ্ছেন, আর সুসংবাদ আল্লাহর ওই বান্দার জন্য যে জিহাদের পথে ঘোড়ার লাগাম ধরে প্রস্তুত থাকে, যার মাথার চুলগুলো উস্কো খুস্কো, পা ধুলো মলিন, দুনিয়াতে কেউ তাকে দাম দেয় না, কখনো পাহারায় ফেলে রাখে, পাহারাই পড়ে থাকে, কখনো বাহিনীর পেছনে রাখে, পেছনেও ডিউটি পালন করে, অনুমতি চাইলে কেউ তাকে অনুমতিও দেয় না, সুপারিশ করলে সুপারিশ কবুল হয় না, কিন্তু আল্লাহর কাছে তার কত দাম। আর অন্য হাদিসে আছে, আল্লাহর কাছে এমন বহুত বান্দার দাম এত বেশি, ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা, তারা যদি আল্লাহর নামে কোনো কসম করে কোনো কথা বলে, আল্লাহ তাদের কসমের লাজ নিজেই রক্ষা করে, আল্লাহ তাআলা তাদেরকে হতাশ করে না। দেখেন না, সেই কতকাল আগে 2001 সালে সাধারণ এক মাদ্রাসার সাধারণ এক উস্তাদ, যার নাম আমিরুল মুমিনিন খলিফাতুল্লাহ ফিল আরদ আল মুল্লা মুহাম্মদ ওমর নওয়ারাল্লাহু মারকাদা। কাফেররা কাফেরদের বীরদের নাম নিতে যদি লজ্জা না পায়, আমরাও আমাদের বীরদের নাম নিতে সংকোচ করার কোনো কারণ নাই। দুনিয়ার মধ্যে রক্তখেকো যারা ছিল, সেই হিটলারই হোক, মুসোলিনি হোক, অথবা বড় বড় সকলের নামও আমি টানতে চাই না এখানে, তাদের নাম নেওয়া তো শুধু দূরের কথা, তাদের জীবনে নিয়ে এই বই নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান, কেউ বাঁকা চোখেও তাকাবে না, কেউ উগ্রবাদী বই পড়ছেন, অথবা মৌলবাদী হয়ে যাচ্ছেন, অথবা জঙ্গিবাদ জড়িয়ে যাচ্ছেন, অথবা টেরোরিজমের সাথে আপনার রিলেশন হচ্ছে, এই জাতীয় মন্তব্য কেউ কখনো করবে না। তো দুনিয়াতে যাদের হাতগুলো কোটি কোটি মানুষের রক্তে রঞ্জিত, এমনকি দুই বিশ্বযুদ্ধে যারা কোটি কোটি মানুষের রক্ত খেয়েছে, ওদের নাম মুখে নিতে যদি ওরা লজ্জা না পায়, আল্লাহর কসম, যারা মুসলিম উম্মাকে হেফাজতের জন্য, মসজিদ মাদ্রাসার নিরাপত্তার জন্য, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আর কাফেরদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য যারা নিজেদের জানের পরোয়া করে নাই, আর কিছু পারি বা না পারি, অন্তত তাদের সুনাম করতে, তাদের প্রশংসা করতে আমাদের লজ্জা পাওয়ার কোনো কারণ নাই।
হ্যাঁ, এতে কেউ বলতে পারে ওরা নারাজ হবে, তো ওরা রাজি হয়েছিল কবে? যারা আল্লাহর উপরই নারাজ তারা আল্লাহর পাপী বান্দার উপর রাজি হবে কিভাবে? যারা রাসূলকেই দেখতে পারে না, এই 1500 বছর পরও নিয়মিত গালি দেয়, নিয়মিত কার্টুন ছাপে, নিয়মিত বেয়াদবি করে, তার রাসূলের এই নাফরমান উম্মতের উপর খুশি হবে কিভাবে? তোদের খুশিরে আমরা দুই পয়সাও দাম দেই না। আল্লাহ যদি খুশি থাকেন তাতেই চলবে ইনশাআল্লাহ। তায়েফের ময়দানে নবী যখন পাথর খেয়ে রক্তে রঞ্জিত, এটাই তো বলেছিলেন, আল্লাহুম্মা ইল্লাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি। হে আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে বলি দিল, কে গালি দিল, কে ফুল ছুড়লো, কে পাথর ছুড়লো, এগুলোতে আমার কোনো পরোয়া নাই। আমার তো পরোয়া শুধু একটা, না জানি আপনি নারাজ হয়ে যান আমার উপরে। এজন্য খুবাইব রাদিয়াল্লাহু আনহু শুলিতে চড়ার আগেও শেষেই তো সেই সময়ও ঠান্ডা মাথায় এ কবিতা আবৃত্তি করেছিলেন বুখারীর একাধিক জায়গায়। ইমাম বুখারী আলাইহির রাহমা কবিতাটা তার ভাষ্যে উল্লেখ করেছেন, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি জামবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক আলা আওসালি শিলউইন মুমাজ্জাই। আল্লাহর জন্য যখন জান কোরবান হচ্ছে, আমার পরোয়া নাই আমার লাশ কোথায় টুকরা টুকরা হয়ে পড়ে থাকছে, কারণ জান যখন দিয়েছে আল্লাহর জন্য, আল্লাহ সেই টুকরা টুকরা হওয়ার লাশের উপরই বরকতের বাড়ি ধারা নাজিল করে দেবে। फना फिल्लाह की तह में बका का राज मुजमर है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। তামিরুল মুমিনিন সে সময় বলেছিলেন যে জর্জ ডব্লিউ বুশ আমাদেরকে একটা ওয়াদা দিয়েছে, রব্বুল আলামিন আরেকটা ওয়াদা দিয়েছেন। রব্বুল আলামিন বলেছেন যদি আমরা ইমানদার হই, আমরা যদি সহি তরিকায় চলি, বিজয়ী আমরা হবই হব ইনশাআল্লাহ। আর জর্জ ডব্লিউ বুশ বলেছে, আরে আমাদেরকে মেরে ফেলবে, কেটে ফেলবে, বরবাদ করে দেবে, 3 দিনের মধ্যে রাষ্ট্রকে মাটির সাথে মিশিয়ে দিবে, আমাকে গ্রেফতার করে ওয়াশিংটনে নিয়ে হাজির করবে। ঠিক হয়, এখন আমরা দেখব আল্লাহর ওয়াদা সত্য নাকি আমেরিকার ওয়াদা সত্য। নিজে দেখে যেতে পারেন নাই, তাতে কি আসমান দেখেছে, জমিন দেখেছে, দুনিয়ার 800 কোটি মানুষ দেখেছে, সকলেই সাক্ষী হতে বাধ্য হয়েছে। আরে আমার আল্লাহর ওয়াদাই সত্য, বুশ আর ওবামাদের ওয়াদা মিথ্যা। তো এখন ময়দানের মধ্যে যে ফিতনাগুলো সামরিক আগ্রাসনের সুরতে আসে, একদিক থেকে তো লস, যে এর দ্বারা মসজিদগুলো ওদের দখলে যাচ্ছে, মাদ্রাসা যাচ্ছে, আলেম ওলামা শহীদ হচ্ছে, এমনকি ছোট ছোট মাসুম বাচ্চারাও নিরাপদে থাকতে পারছে না। তুফানুল আকসার যে লড়াই শুরু হয়েছে, গত কয়দিন হলো মাত্র, এখন 120 দিনই হয় নাই, 3 মাস পূরণ হয় নাই, এর মাঝেই ইতিমধ্যে 10,000 প্লাস শিশুই শুধু নিহত হয়ে গেছে।
এই শিশুগুলো কোনো জঙ্গি বাহিনীর সদস্য ছিল না, টেরোরিজমের কোনো অ্যাক্টিভিটিসের সঙ্গে জড়িত ছিল না, তারা খারেজিও না, মানহাজিও না, কিছুই না। কোন অপরাধে তাদেরকে নির্মমভাবে মেরে ফেলা হলো। জবাব নাই, জবাব দেওয়ার মতো সুযোগ নাই। কিন্তু এই আগ্রাসনগুলো সারা দুনিয়ার মানুষদেরকে জাগাচ্ছে। আলহামদুলিল্লাহ, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ। এ বাক্যের অর্থ তো এটাই যে কারবালার ময়দানে এক হুসাইনের রক্ত ঝরে, কিন্তু রক্তের প্রতিটা ফোঁটা লক্ষ লক্ষ মুজাহিদকে নতুন প্রেরণায় উজ্জীবিত করে। গতকাল 22 জানুয়ারি আমাদের বাবরি মসজিদ চূড়ান্তভাবে আমাদের হাতছাড়া হলো। হয়েছে তো বহু আগেই, কিন্তু কফিনের শেষ পেরেকটাও ঠুকে দিয়েছে। রাম মন্দির তৈরি করে সেই রাম মন্দিরটা উদ্বোধন করে ছেড়েছে। যে রাম মন্দিরকে কেন্দ্র করে যে রাজনীতি গড়েছে, ওই রাজনীতিকে উপজীব্য বানিয়ে বিজেপি সরকারও এখন দেশ চালাচ্ছে। একসময় যে বিজেপি সংসদে দুইটা আসনও ছিল না, এখন তারাই সংখ্যাগরিষ্ঠ হয়ে পুরো দেশ কাঁপাচ্ছে। এই উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির অন্যতম মূল প্রতিপাদ্য শক্তি হলো রাম মন্দির, যেটা ছিল আসলে আল্লাহর ঘর, বাবরি মসজিদ। তো একদিকে এটা ঠিক যে বাবরি মসজিদকে বরবাদ করেছে, আর শুধু মসজিদ বরবাদ করে নাই, 180 কোটি মুসলমানের কলিজায় রক্তক্ষরণ ঘটিয়েছে। কিন্তু আরেকদিকে এটাও বাস্তব, এই দিন দিন নয়, আরো দিন আছে। ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, খাইবার খাইবার ইয়া ইয়াহুদ, জাইশু মুহাম্মদ সাউফা ইয়াউদ। এক বাবরি মসজিদ শহীদ হয়েছে, কিন্তু সে তার শাহাদাতের দ্বারা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ পৃথিবীর লক্ষ কোটি মসজিদের স্থায়ী নিরাপত্তার জামিনদার হয়ে গেছে। আর এই এক মসজিদকে দেখে যেই পরিমাণ মুজাহিদ নতুন করে গড়ে উঠবে, আর যখন সেই জামানার সুলতান মাহমুদরা আবার আল্লাহর উপর ভরসা করে ময়দানে নামবে, এই উগ্র হিন্দুত্ববাদী জালেমরা কিভাবে মুসলমানদের সেই স্রোতকে রুখে দেবে। আর এই দুনিয়ার মধ্যে নদীতেও যদি বাঁধ দেয়, তরঙ্গগুলো উত্তাল হতে থাকে, জনসমর্থনকে যদি বাধা দেয়, একসময় জনসমুদ্রে পরিণত হয়ে যায়। একইভাবে মুসলমানদেরকে যত দমানোর চেষ্টা করবে, ইনশাআল্লাহ নতুন প্রেরণায় উজ্জীবিত হয়ে মুসলমান আরো বেশি শক্তিশালী হয়ে ওদের চূড়ান্ত চূড়ান্ত ধ্বংস দুনিয়ার মধ্যে দেখিয়ে ছাড়বে।